আসসালামু আলাইকুম, N R AGRO র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমরা জানবো ফুলকপি চাষের এ টু জেড, কিভাবে আমরা জমি প্রস্তুত করব, জমিতে বিশাল ডোজে কি সার প্রয়োগ করব এবং কি চারা রোপণ করব কিভাবে এবং চারা রোপণ করার পরের পরিচর্যা কি। তো জমি প্রস্তুত করেছিলাম কিভাবে, জমিতে আমি সর্বপ্রথম জৈব সার দিয়েছিলাম, একশো কেজি জৈব সার দিয়েছিলাম তেত্রিশ শতাংশ জমির জন্য। একশো কেজি জৈব সার দেওয়ার পরে সেখানে আমি ট্রাইকোডার্মা দিয়ে মাটিটা শোধন করে নিয়েছিলাম। ট্রাইকোডার্মা কেন দিব বলতে পারেন যে ট্রাইকোডার্মা কি, ট্রাইকোডার্মা কেন দিব? ট্রাইকোডার্মা একটি উপকারী অণুজীব। ট্রাইকোডার্মা ক্ষতিকর ছত্রাকের বিরুদ্ধে লড়াই করে, ক্ষতিকর ছত্রাককে ধ্বংস করে, গাছের বিভিন্ন রোগ যেমন ঢলে পড়া, শিকড় পচা, কাণ্ড পচা ও ঝিমিয়ে পড়ার মতো রোগ প্রতিরোধ করে। ট্রাইকোডার্মা উদ্ভিদের শিকড় বিকাশে সাহায্যকারী যৌগ তৈরি করে, যা গাছের শিকড়কে শক্তিশালী ও সুস্থ করে তোলে। এটি মাটিতে উপকারী অণুজীবের সংখ্যা বাড়ায় এবং মাটির গঠন উন্নত করে, যার ফলে মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। এই জন্য আমরা ট্রাইকোডার্মা ব্যবহার করবো। ট্রাইকোডার্মা ব্যবহার করলে এই উপকারগুলো হবে। আর বুঝতেই পারতেছেন যে পাতাকপিতে কিন্তু ঢলে পড়া একটা রোগ, যেটা খুবই কঠিন একটা রোগ। এই ঢলে পড়া রোগ যদি একবার হয় তো এই গাছটা শেষ, ওই গাছটাকে আর বাঁচাইতে পারবেন না। তাহলে চিন্তা করেন, একটা ফুলকপি শুরু থেকে শেষ পর্যন্ত ষাট টাকা, আট টাকা, নয় টাকা পর্যন্ত খরচ পড়ে। তো একটা ফুলকপি যদি আপনার চারা ঢলে পড়ে মরে যায়, তাহলে আপনার কত পরিমাণ লস হতে পারে আপনারা বুঝতেই পারতেছেন। এজন্য আমরা অবশ্যই ট্রাইকোডার্মা দিব। ট্রাইকোডার্মা শুধু যে ফুলকপিতে দেয় তা কিন্তু না, ফুলকপির জমি শোধনের জন্য তা কিন্তু না। ট্রাইকোডার্মা মরিচ, টমেটো, বেগুন, আলু সব ধরনের সবজি, মানে সবজি জাতীয় যত ফসল আছে সব ফসলে কিন্তু এই ট্রাইকোডার্মা দিতে হবে। ট্রাইকোডার্মা দিলে এই এই কঠিন যে রোগগুলো আছে, ঢলে পড়ার মতো রোগ, হ্যাঁ, নেমাটোড, এই এই রোগগুলো আর হবে না। এই জন্য আমরা ট্রাইকোডার্মা দিয়ে দিব। তো আমি ট্রাইকোডার্মা দিয়েছিলাম। ট্রাইকোডার্মা দেওয়ার পরে চাষ দিয়ে আমি প্রায় বারো থেকে চোদ্দ দিন ভালো রাখছিলাম। দেখতে পাচ্ছিলেন যে কি পরিমাণে টানা বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু জমি চাষ করতে পারতেছিলাম না। এতদিন আমি চারা রোপণ করে দিয়ে দিতাম। তো এখন যেহেতু দেখতেছি আজকে খুবই রোদ, এই জন্য আমি জমি চাষ করে দিয়েছি। জমি চাষ করে দেওয়ার পর আজকে আমি বিশাল ডোজ দিব। বিশাল ডোজে আমি কি সার প্রয়োগ করবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিশাল ডোজে তেত্রিশ শতাংশের এক বিঘা জমির জন্য ড্যাপ দিব পঁচিশ কেজি এবং এমওপি অর্থাৎ পটাশ দিব দশ কেজি এবং মাইক্রো নিউট্রিয়েন্টসের প্রয়োজন আছে অবশ্যই, তাই না? এই মাইক্রো নিউট্রিয়েন্টস কি কি দিব? তো সর্বপ্রথম আমরা তেত্রিশ শতাংশের এক বিঘা জমির জন্য বোরন দিব দুই কেজি, হিউমিক অ্যাসিড দিব এক কেজি, জিঙ্ক সালফেট দিব এক কেজি, ম্যাগনেসিয়াম দিব হচ্ছে এক কেজি, মিরাকেল গ্রোথ দিব এক কেজি। মিরাকেল গ্রোথ কিন্তু দুই কেজিও দেওয়া যেতে পারে। মিরাকেল গ্রোথের কিন্তু প্রচুর উপকারিতা, প্রচুর উপকারিতা। এর উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। এই মিরাকেল গ্রোথ মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে এবং ফসলের জন্য প্রয়োজনীয় বারোটি অপরিহার্য মাইক্রোনিউট্রিয়েন্টস সরবরাহ করে থাকে। ফসলের জন্য যে গুরুত্বপূর্ণ বারোটি মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়, এই মিরাকেল গ্রোথ কিন্তু এটা সরবরাহ করে থাকে। এজন্য কিন্তু এর প্রচুর উপকারিতা। এটি গাছের প্রয়োজনীয় সকল খাদ্যের উপাদান সরবরাহ করে বলে গাছের শিকড় শক্তিশালী হয়, পাতা উজ্জ্বল হয় এবং সামগ্রিক ফলন বৃদ্ধি পায়, যার ফলে কৃষকরা লাভবান হয়। এজন্য আমরা কিন্তু মিরাকেল গ্রোথ অবশ্যই ব্যবহার করব। মিরাকেল গ্রোথ ব্যবহার করতেই হবে।
এর কোনো বিকল্প নেই। এটা কিন্তু আমরা দ্বিতীয়বার চাপানেও ব্যবহার করব, আমি সেটা আপনাদের মাঝে পরে শেয়ার করব যখন আমি চাপান প্রয়োগ করব। এজন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো মিরাকেল গ্রোথ দেওয়া হয়ে গেলে আমরা দানাদার বিষ দিব দুই থেকে তিন কেজি। দানাদার বিষ কিন্তু দিতেই হবে, দানাদার বিষ না দিলে হবেই না, কারণ দানাদার বিষ যদি আমরা না দিই তো আমাদের যে ফুলকপি অথবা পাতাকপির যে শিকড়গুলো আছে, এই ফুলকপি এবং পাতাকপির যে শিকড়গুলো, এগুলো কিন্তু এই পোকা আছে, কেঁচো আছে, ঝিঝি পোকা আছে, এগুলো কিন্তু শিকড়গুলো কেটে দিব, যার ফলে আমাদের গাছগুলো মরে যাবে। এই জন্য দানাদার বিষ দুই থেকে তিন কেজি আমরা দিয়ে দিব। আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে লিখে দিচ্ছি তেত্রিশ শতাংশের এক বিঘা জমির জন্য ডিএপি সার দিব পঁচিশ কেজি, এমওপি অর্থাৎ পটাশ দিব দশ কেজি, বোরন সার দিব দুই কেজি, হিউমিক অ্যাসিড এক কেজি, জিঙ্ক সালফেট এক কেজি, ম্যাগনেসিয়াম এক কেজি, মিরাকেল গ্রোথ দুই এক থেকে দুই কেজি, দানাদার বিষ দুই থেকে তিন কেজি হারে আমরা জমিতে ছিটিয়ে দিব। ভালো করে ছিটিয়ে দেবো যেমন চতুর্দিক দিয়ে ভালোভাবে সমানভাবে করে ছিটিয়ে দেওয়া হয়ে গেলে আমরা জমিটা ভালোভাবে প্রস্তুত করে নেব। জমির মাটিগুলো যেন একবার ঝুরঝুরা হয়ে যায়, জমির মাটি যেন ঢিকা ঢিকা দলা দলা হয়ে না থাকে। আমার জমির মাটি কিন্তু প্রচুর পরিমাণে ঝুরঝুরা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু আমি আবার দুই চাষ দিয়ে দিব, কারণ ফুলকপির মাটি যত উর্বর থাকবে তত কিন্তু ফলন ভালো পাওয়া যাবে, কারণ ফুলকপির শিকড় কিন্তু বেশি দূর পর্যন্ত যায় না, আপনারা জানেন। জমি চাষ হয়ে গেলে আমরা বেড কাটবো। বেড কাটার পরে আমরা চারা রোপণ করে দিব। এখন চারা রোপণ করবো কিভাবে, চলুন দেখে আসি চারা রোপণ পদ্ধতি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছিলেন আমরা জমি প্রস্তুত করেছিলাম, কি কি বেসাল ডোজ দিয়েছিলাম আপনারা সেটাও দেখেছিলেন। তো আজকে আমি চারা রোপণ করব। চারা রোপণ করবো কিভাবে? চারা রোপণ করার সময় অনেকে আছে কি করে, একবারে এই যে এত বড় অনেক বড় গর্ত করে এটা ঢুকাই দিয়ে পুরোটাই চিপে দেয়। এইভাবে এভাবে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। জাস্ট শুধু কি করবেন, এই যে দুইটা আঙ্গুল আছে, দুইটা আঙ্গুল দিয়ে হালকা করে সিদ্ধ করে নেবেন। নেওয়ার পরে চারাটা বসিয়ে দিয়ে জাস্ট এই যে দুইটা আঙ্গুল আছে এইভাবে জাস্ট চাপ দিবেন। এই যে এই যে দুইটা আঙ্গুল দিয়ে জাস্ট এইভাবে চাপ দিবেন, দেখেন গাছটা কি সুন্দর হবে দাঁড়ায় আছে। কিন্তু আর কোনো জোরে জোরে চাপ দেওয়ার দরকার নেই। অনেকে আছে খুব জোরে চাপ দেয়, জোরে চাপ দেওয়ার কারণে কিন্তু গাছটা তো খুবই নরম, জানেন আপনারা, আস্তে করে চাপ দিলে কিন্তু আউলে যাবে, আর এখানে ছত্রাক আক্রমণ করে গাছটা মরে যাবে। অনেক গাছ কিন্তু এই জন্য মারা যায়। আমি আরেকটা গাছ দেখিয়ে দিচ্ছি, জাস্ট দুইটা আঙ্গুল দিয়ে একটু মাটিটা ছিদ্র করে নেবেন, নেওয়ার পরে গাছটা বসাই দিয়ে এই যে দুইটা আঙ্গুল দিয়ে জাস্ট এইভাবে চিপে দিবেন। এই দেখেন গাছটা কিন্তু কত সুন্দরভাবে সোজা হয়ে আছে, দেখেন, দেখছেন? এইভাবে আপনারা খুব সুন্দরভাবে গাছগুলো লাগিয়ে দেবেন। এখন কথা হচ্ছে যে গাছের দূরত্ব কতটুকু রাখবেন, একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কতটুকু রাখবেন, আমি সেটা বলতেছি। এই যে এই গাছটা আছে, এই গাছ থেকে এই গাছের দূরত্ব হবে হচ্ছে বাইশ ইঞ্চি, আবার এই গাছ থেকে এই গাছের দূরত্ব বাইশ ইঞ্চি, আবার এই গাছ থেকে ওই গাছের দূরত্ব বাইশ ইঞ্চি। অর্থাৎ একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হবে বাইশ ইঞ্চি, সেটা যেই দিক দিয়ে হোক, চতুর্দিক দিয়ে বাইশ স্কোয়ার ইঞ্চি। এটা একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হবে বাইশ ইঞ্চি। কারণ আমরা যদি বেশি ঘন লাগিয়ে ফেলি তাহলে কিন্তু গাছগুলো পরবর্তী যখন বড় হয়ে যাবে, পাতাগুলো পচে পচন রোগ ধরে, পচন রোগ ধরে অনেকগুলো গাছ মারা যাবে।